নমস্কার, আমি Jhuma Shastri চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিও শুরু করার আগে গণপতি বাপ্পা এবং দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানিয়ে, গুরুদের প্রণাম জানিয়ে শুরু করছি। আজকে বলবো দাম্পত্য সমস্যা। দেখবেন হরোস্কোপে তো বোঝাই যায়, হরোস্কোপে সপ্তম ভাব পীড়িত থাকলে সমস্যা হবে। তো সেটা তো যাদের প্রবলেম রয়েছে তাদেরই বলছি আমি, এটা হরোস্কোপ অনুযায়ী বলছি না, বার্থ চার্টে কী আছে না আছে ছেড়ে দিন, যাদের সমস্যা হচ্ছে তারা এটা করুন। ম্যাক্সিমাম দেখা যায় সমস্যা হয়। তো আপনারা এক কাজ করুন, শুক্রবার দিন রাত্রিবেলা করুন, গোদুগ্ধ, গরুর দুধ দেখবেন পাওয়া যায়, তো সেটার মধ্যে গুড় মিশিয়ে দুজনেই, মানে স্বামী স্ত্রী দুজনেই হাফ হাফ করে খেয়ে নিন গুড় দিয়ে। হ্যাঁ, গুড় দিয়ে দুধের মধ্যে গুড় মিশিয়ে সেটা সেবন করুন দুজনে। তো এটা শুক্রবার করে করুন রাত্রিবেলা, এমন কোনো ব্যাপার না। তো এটা এরকম কন্টিনিউ করতে থাকুন, দেখবেন আপনাদের দাম্পত্যে যতটা নেগেটিভ স্থিতি ছিল সেটা কিন্তু আস্তে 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 কেটে যাবে এবং পজিটিভ একটা স্থিতি আসতে থাকবে। এটা অবশ্যই করে দেখবেন যাদের সমস্যা হয়েছে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।